শিমলা চুক্তির সিমলা চুক্তির সময় কথা হয়েছিল লিখিত চুক্তি যে ভারতবর্ষ এবং পাকিস্তান ছাড়া কেউ কাশ্মীরের বিষয়ে কথা বলবে না তাহলে নরেন্দ্র মোদী এই শিমলা চুক্তিটা ভাঙলেন কিসের ভিত্তিতে সেটা আগে ওনাকে জবাব দিতে হবে ট্রাম্পের কাছে মাথা মতো কেন করতে হলো ট্রাম্পের অনুযায়ী না চললে ব্যবসা বন্ধ হয়ে যাবে এই হুমকির কাছে নথিসার কেন করতে হলো নরেন্দ্র মোদীকে এর জবাবটা আগে দিতে হবে শান্তি মিছিল মিছিল হয়েছিল কিন্তু বিজেপি দ্বারা সেটাকে আটকানো হয়েছে কি বলবেন দেশের রাজ্যে এরকম একটা সরকার চলছে একটা স্বৈরাচারী তৃণমূলের সরকার তারা আছে বলে বিজেপি এই ধরনের সুযোগ সুবিধাটা পাচ্ছে ভারতবর্ষ এটি গণতান্ত্রিক দেশ সেকুলার দেশ সেখানে সবার সবার মতো করে মত প্রকাশের অধিকার আছে সেখানে যদি কোনো মিছিলকে এইভাবে আটকানো হয় এবং তার বিরুদ্ধে যদি সেই রাজ্যের সরকার প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তাহলে বুঝে নিতে হবে যে তৃণমূল এবং বিজেপির সেটিং এই জায়গায় রয়েছে যে এরকম কোন ঘটনা ঘটলেও অগণতান্ত্রিক ঘটনা ঘটলেও তৃণমূলের সরকার বিজেপির বিরুদ্ধে কোনো নেবে না বলছে কি বিজেপির নেতারা যে আসলে দেশবিরোধী সেই কারণে প্রধানমন্ত্রী সর্বদলীয় মিটিং ছেড়ে বিহারের নির্বাচনের প্রচারে চলে যান সর্বদলীয় দুটো মিটিং হলেও প্রধানমন্ত্রী আসার প্রয়োজন বোধ করেন না দেশের মানুষের জন্য রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দেন বেকারদের কাজ দেন না তাই বোঝা যায় যে বিজেপি আসলে দেশবিরোধী যাতে ওদের দেশবিরোধী কার্যকলাপ ধরা না পড়ে তার জন্যে সোশ্যাল মিডিয়ায় এত হচ্ছে যে লোকজনকে পয়সা দিয়ে টাকা দিয়ে আইটি সেলের কাজ করিয়ে এটা ঘোষণা করানো হয় যে বামপন্থীরা দেশবিরোধী যারা সেলুলার জেলের লড়াই লড়েছিল। যারা স্বাধীনতার লড়াই লড়েছিল সহিংস আন্দোলনে তাদেরকে দেশপ্রেমের পাঠ কারুর শেখানোর দরকার